ডাক্তার জাকির নাইককে ভালোবাসেন দেখেন ওনার বক্তব্যে পাঁচ পার্সেন্ট ডিস্টারবেন্স থাকতে পারে কিন্তু আপনার কাছে যদি মনে হয় ডাক্তার জাকির নায়কের বক্তব্যগুলো বাংলাদেশের মানুষের জন্য আই মিন যারা আমরা ইসলাম ধর্মের অনুসারে আছি তাদের জন্য কল্যাণ করছিল। আমরা ধর্ম সম্পর্কে জানতে পারছি জ্ঞানের সাম্রাজ্য চোখের সামনে তুলে ধরেছিলেন তাহলে ডাক্তার জাকির নায়কের পক্ষে আজকের এই ভিডিওতে আমরা অবস্থান নেওয়ার জন্য ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন কারণ ডাক্তার জাকির নায়ককে আসতে দিবে না বাংলাদেশের এই বর্তমান সরকার কেন শেখ হাসিনার সময় ডাক্তার নিষিদ্ধ ছিল এখন এই সরকারের সময় যে সরকার আমরা দেখি হুজুরদের যদিও একটা ব্যাখ্যা দিয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আমার কাছে মনে হয়েছে এই সিদ্ধান্তটা ভারতের হস্তক্ষেপ হচ্ছে কেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় গেল কয়েকদিন আগে তারা বলছিল যে ডাক্তার জাকির নায়ক আসলে তাকে গ্রেপ্তার করতে হবে তাকে দিল্লির হাতে যেন তুলে দেওয়া হয় তো সরকার সম্ভবত সেই জন্যই যে আসলে কিন্তু গ্রেপ্তার করতে হবে সো করতে চায় চায় না না আসতেও দিতে গেল কয়েকদিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা তিনি বলছিলেন যে ডাক্তার জাকির নায়েকের আসার ব্যাপারে ধর্ম মন্ত্রণালয়ের কোনো রকম কানেকটিভিটি নেই তো কানেকটিভিটি কার এটা হচ্ছে স্বরাষ্ট্র এবং পররাষ্ট্রের তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ সাহেব তিনি হঠাৎ করে আবার একটা ওই বক্তব্য দিলেন যে ডাক্তার জাকির নায়ক বাংলাদেশ আসবে তিনি নাকি জানেনি না তখনই কিন্তু আমাদের সন্দেহ হয়েছে আর গতকালকে এই বিষয়টা পরিষ্কারভাবে সামনে আসলো ডা জাকির নায়ককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে গতকালকে মঙ্গলবারে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির একটা বৈঠক ছিল সেই বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে আটাইশ এবং উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ঢাকায় আনতে চায় ঢাকার বাইরেও তাকে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে তবে জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে গতকালকের সভায় যেটা আলোচনা হয় জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে জনসমাগম নিয়ন্ত্রণে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে জাকির নায়েকের ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েন করার সুযোগ নেই সবাই এখন নির্বাচনমুখী সবাই সিদ্ধান্ত হয়েছে জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসতে পারেন তবে নির্বাচনের আগে নয় তার মানে এই সরকার নিজেদের উপরে বিপদ আনতে চাচ্ছে না কারণ জাতীয় নির্বাচন হয়ে গেলে তো এটা রাজনৈতিক সরকার থাকবে ডক্টর সাহেব রাজনীতি বোঝেন না আমাদের এই উপদেশ ছাড়া বোঝেন না এটা আসলে আমার আজকের এই বক্তব্য শুনে মনে হইল না কেন দেখেন এই মুহূর্তে যদি আনে এই এই সরকারের নির্বাচনের পরে আনলে দায়ভার কার তখন ক্ষমতা যারা থাকবে জামাত থাকুক বিএনপি থাকুক প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতকে বিগড়াইতে আসলে আমাদের সরকারগুলো কিন্তু চায় না এটা বাস্তবতা আমরা যারা আমজনতা আছি আমরা অনেক কিছুতে পক্ষে কথা বলি অনেক কিছুতে বিপক্ষে কথা বলি কিন্তু রাষ্ট্র হিসেবে বাংলাদেশ ভারতকে সমীহ করে এটা প্রমাণিত হয়ে গেল সরকারের যেটা কৌশল হ্যাঁ আনতে দেবো এখন দেবো না কত লক্ষ লোক হবে একটা বিশাল সমাগম হবে সেটাও আমরা জানি তো বা আজহারি মিজানুর রহমান আজহারি যখন লাস্ট বাংলাদেশে আসছিল তিনি কি মাফিল করেন নাই সেখানে তো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে ওই মোবাইল টোবাইল কিছু চুরি হয়েছে তো এটারকে নিরাপত্তা দেওয়া হয় নাই ডাক্তার জাকির নায়েক আসলে আমি জানি না যে কোন কোন ধর্মীয় দলগুলো করেন অপছন্দ করেন এখন যদি বিষয় হয় জামাত ওনাকে পছন্দ করে না যদি বিষয় হয় চরমনায় পছন্দ করে না যদি বিষয় হয় হেফাজত পছন্দ করে না তাহলে বুঝতে হবে তাদের একটা প্রভাব সরকারের উপর তলে তলে চাপানো হয়েছে সরকার যে সিদ্ধান্তটা দিছে এটা যৌক্তিক যে হ্যাঁ এখন এত লোক আসলে আইন শৃঙ্খলা বাহিনীটা মেনটেন করতে পারবে না তবে আজারি হুজুর যখন মাহফিল করে তখন জামাত তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভ করে মারানা মামুনুল হক তিনি যখন কোনো প্রোগ্রাম করেন তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভ হয় চর্মনায় যখন সমাবেশ করেন তাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম আছে আর রাষ্ট্রীয় বাহিনী সেখানে একটু সহযোগিতা করে তো জাকির নায়কের আসার ব্যাপারে যদি আমাদের প্রধান তিনটে ইসলামিক দলের কোনো রকম আপত্তি না থাকে তাহলে আমি মনে করি তিন দল চাইলে হানড্রেড পার্সেন্ট জাকির নায়ক আসতে পারে এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর এতটা প্যারাসানি হবে না লোক সমাগমটাকে ঠেকানো যাবে বা সরি মানে এটাকে ম্যানেজ করা যাবে মানে এই ধরনের সিদ্ধান্ত এই সরকারের সমালোচনা তো অনেক আছে আরেকটু বাড়াই দিল এটা মনে রেখেন ভালো থাকুন